পটুয়াখালীর কুয়াকাটায় নিখোঁজের দুই দিন পর একটি পরিত্যক্ত বাড়ির ঝোপ থেকে সবুজ হাওলাদার নামে এক জেলে লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার শেষ বিকালে পৌর শহরের এক নম্বর ওয়ার্ড শরীফপুর এলাকা থেকে গলায় গামছা পেঁচানো অবস্থায় তার লাশ উদ্ধার করা হয়। মৃত সবুজ ওই এলাকার বাসার হাওলাদারের ছেলে। পুলিশ ও মৃতের পারিবারিক সূত্রে জানা যায়, গত মঙ্গলবার রাতে সবুজের সঙ্গে তার স্ত্রী আমেনা ঝগড়াঝাটি হয়। বুধবার দুপুরে আমেনার বড় ভাই ওই বাড়িতে গিয়ে সবুজকে হুমকি ধামকি দিয়ে তাকে নিয়ে চলে আসেন। এর কিছুক্ষণ পরে সবুজ ঘর থেকে বের হয়ে যায়। পরে রাত এগারোটায় সবুজ তার বন্ধু লাল চানের ফোন দিয়ে আমেনাকে জানান তার বন্ধুদের গাঁজা খাওয়ার ছবি তোলা নিয়ে বন্ধুদের সঙ্গে ঝগড়া হয়েছে। পরে বারবার তার স্ত্রী সবুজের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও ফোন বন্ধ পায়। শুক্রবার শেষ বিকেলে স্থানীয় এক নারী গরু চড়াতে গিয়ে ওই বাড়ির ঝোপে তার লাশ দেখতে পান। মহিপুর থানার ওসি মাহমুদ হাসান বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি হত্যাকাণ্ড। লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।